আজকে যেমনি হোক আব্বার আজকে রাজি করাইতে হইবে, আব্বারে কইতে হইবে যেমনি হোক আমার বিয়ে হরাই দেয়। যাই আব্বার দ্বারে যাই। আব্বা।
হ্যাঁ, কি হলে?
একটা কথা কামালে।
আচ্ছা কি কবি ক, সারাদিন তো ঘুরিয়ে বেড়া হইলে, কি কবি ক দেই।
তাই হইছে ওই ঘটনা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ ক দেই।
ঘটনা হয়েছে ওই মাইনিলে তো শুনছি বিয়ে হচ্ছে।
ওই দক্ষিণ পাড়ার মাইনুলিয়া। হ্যাঁ, তা কি হয়েছে ক দেই মোরে।
হ্যাঁ। ইয়া।
কি এমনি এমনি করো সারাদিন বাইরের ফটোলে খাজার খালি গরু সার কস খেলে খালি কি কবি?
আব্বা আমার পাও দিয়ে ধরছি, মোরে জোর করে হইলে একটা বিয়ে করাই দেন, মুই কিন্তু একাল নষ্ট হয়ে যাইতেছে আব্বা।
তুই কি মোরে পাগল বানাই দিবি? তোর বাহের বিয়ের বয়স হয়েছে, তুই এসে বিয়ে করতে? খারাপ।
खत्म, bye bye, tata, good bye.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কাকা, ওইটা কি মাইকেল না?
আরে হ, মাইকেলই তো। এ বাতিজা, কিরে বাতিজা কই যাও, এদিকে আসো।
কাকা আর বইলেন না, মনের দুঃখে বাংলাদেশ ছেড়ে ঢাকা যাইতেছি।
কেন বাতিজা, কি সমস্যা, কি হয়েছে?
আর কাকা বললেন না, দুঃখে আর বাঁচি না। আব্বার এত কইলাম যে আব্বা আমার একটা বিয়ে করাই দেন, কোনোভাবেই আব্বা রাজি হইতেছে না। আচ্ছা আর কি টাকা পয়সা কম আছে? আর আমার গেটআপটা দেখেন, হ্যাঁ? আমি একমাত্র তার ছেলে, কিন্তু বিয়ে করাইতে সমস্যা কি?
বাতিজা, আচ্ছা আমি সৌরভের সাথে কথা বলি, তোমাকে বিষয়টা জানাইতেছি।
চাচা, তোদের বিষয়টা কেমন দেয়, একটু মানে ব্যবস্থা করবেন না?
আরে বাতিজা, এখন একটা ব্যাপার তো, কিছু লাগবে তো।
কি ব্যাপার কন? লাগবে তো, বিষয়টা বুঝছি। টাকা কি আমার বাপের কম আছে? আমার টাকা সিনিমিনি করে না। এখন এক কাজ করেন, ইয়া আপাতত এটা দিয়া চালান, পরেরটা বুঝবো অনেক।
আচ্ছা তুমি টেনশন নিও না, সব ব্যবস্থা হয়ে যাবে।
তাহলে কি আমি এখন বাংলাদেশ ছেড়ে ঢাকা যাইতাম না?
না না, যাওয়া লাগবে না, তুমি থাকো, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা ওকে কিন্তু।
ওকে।
কি পোলাপান বদায় করলাম, সারাদিন খালি ঘুরে আর খালি করে বিয়ে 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 করবে।
ও সোরাব, সোরাব বাড়ি আসো নি?
হ্যাঁ, কাজের সময় কেডা এরম চিল্লাচিল্লি করে? হ্যাঁ, কেডা চিল্লা কি বেড়া, তোরা ডাহাও গা আমারে? হ্যাঁ, তো কাজ কাম নাই মোরে, খালি ডাহাও, মই একটু কাজ করতে আছি ভিতরে, তোরা ডাহাও গা মোরে, কি হইছে কহ দি।
আরে বেটা তুই বোঝো না কিছু, তোরও বয়স হয়েছে, তোর ছেলেরও বয়স হয়েছে, তাদের কি করতে হবে তুই বোঝো না এটা? আর বেটা ঘরে একটা মেহমানের দরকার আছে না, একটা বউর দরকার আছে, দুজনে তো বয়স হয়েছে, তুই বোঝার চেষ্টা করো।
বিয়া শাদী এগুলা কিছু আমি মানি না, তোমরা যেমনি নাইছো হেমনে চলে যাও। ফোলায় কয় খালি বিয়ে করবে, পাড়া বসি কয় খালি বিয়ে করবে।
চাচা আল্লাহ ফালা জ্ঞান বুদ্ধি হইব না, বুড়ো হয়ে গেছে, এখন পোলাপান বিয়া করায় না।
আরে বুড়া ফাটা এক ট্যাঙ্ক কবরে গেছে, এখনো বোঝে না, বুঝবে বুঝবে একদিন, যেদিন মরা দেবো সেদিন বুঝবো।
আচ্ছা, আমার কপালে কি বিয়েটা নাই? হ্যাঁ, আমি কি বিয়েটা করতে পারবো না?
একটু ধৈর্য ধর, আমরা দেখতেছি কোথায় কি করা যায়।
আর ধৈর্য কি ধরবো, ধৈর্য ধরতে ধরতে বয়স তো শেষ। বুঝি না আব্বারে কোনো ফিলি রাজি করাই পারতে আসি না।
চাচা তো চল আমরা মাইকেলের খুঁজি, কোথায় পাওয়া যায় দেখি।
চাচারে বলছিলাম, আর চাচাই কি ব্যবস্থা করে আমি কিছু বুঝি না। চাচাই কি পারবে বুড়াটা রাজি বানাইতে? বুঝতে উঠতেছি না।
চাচা ওই মাইকেলের দেখা যাইতেছে।
ঠিক আছে চলো মাইকেলের ডাক দাও। হ্যাঁ ভাতিজা কি খবর?
ওরে কাকু আপনি আইছেন বাবা,
আইছি তো।
পরানটা ভরে গেছে বাবা। তা কাকু আমার জন্য কি ব্যবস্থা করলেন? হ্যাঁ, বিয়ে শাদী কি কদ্দূর কি আগুয়েছেন কাকু?
আরে বেটা মুই কি কুমার, বড়টার লগে কথা কইয়া শান্তি পাইলাম না, বড়টা তো রাজি করাইতে পারলাম না।
কোন কি কাকু? হ্যাঁ
আর তুই রাজি কিনা বল, তাহলে আমরা ব্যবস্থা করে দেবো।
কোন কি, মুই তো কাকু এক পাই।
ও কি কি হ্যাঁ
বোঝেন না কাকা, তো এক পায়ে রাজি।
হ্যাঁ কাকু, মুই তো এক পাই রাজি বিয়ে হওয়ার লেগে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাতিজা ঠিক আছে, তো চলো ভাতিজা সামনের দিকে আগাই, কথা বলতে বলতে যাই চলো।
ঠিক আছে কাকা।
কাকা শুধু শুধু আগাইবেন, কিছু মাল পানি লইবেন না, আমার কত খরচ আছে।
মালপানির তো দরকার আছে অবশ্যই। আচ্ছা এ ভাতিজা দাঁড়াও দাঁড়াও,
চাচা একটু বাড়ায় টাড়ায় লইয়েন, মানুষ বেশি হবে, খরচ একটু বেশি হবে।
ভাতিজা ও একটা কথা বলতে চাইছিলাম, যদি কিছু দিতা খরচপাতি আছে তো?
ওর এগুলো নিয়ে তো এগুলো বলা লাগে, এগুলো তো আপনার লাগে আর কি সবসময় রেডি আছে, বোঝেন না।
না লাগে, এগুলা লাগে না লাগে, যদি না হয় লোক সংখ্যা বেশি তো একটু বাড়াই দিলে ভালো হয় আর কি।
তো এটা দিয়ে আপাতত কাম হাত ছাড়েন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো। তো ভাতিজা তুমি রেডি থাকিও, আগামীকালকে তোমার বিয়ে, ঝড় হোক তুফান হোক আগামীকালকে তোমার বিয়ে।
কাকু আপনি তো আমার কাকু না কাকু, আপনি তো আমার আব্বা।
এ সারা তুমি আছো? এবারে এমনি আও, দাও কারানছি।
এই কারা ডাকতেছো রে?
এবারে এমনি আও, দেখ তোর বউ নিয়ে আইছি। এবারে দেখ তোর কি বউ নিয়ে আইছি।
বলে কে বলে?
হ্যাঁ।
কি বলে তোরা এই বয়সে আমার লেগে বউ আনছো, এখন কি আমার এই বয়স আছে? যা।
আর বেটা দেখো আগুনের ফুল কি, আগে উড়ে দেখো, ঘুমটা উড়ে দেখো। না, ওই তোমার শ্বশুর, তুমি সালাম করো।
শ্বশুর মানে? লেরের পরে একটু বলা, আমি একটু কথা কমু, একটু বলা।